ইউজ বল নিচে দেখে দেখে দিব তো।
আমার ভালো লাগছে যে খেলা শুধু আমাদের লাভজনক বিষয় না, খেলা হচ্ছে আমাদের সমাজকে এবং আমাদের যে শরীর, দেহ, মনকে যে সুস্থ রাখার যে একটা পদ্ধতি এই খেলাধুলা, সেটাই এখানে আমি দেখছি। যারা আয়োজক কমিটি, আয়োজক কমিটির যে মুখ্য উদ্দেশ্য যে কর্পোরেটকে কিভাবে এই খেলাতে অংশগ্রহণের মাধ্যমে তাদেরকেও ফিট রাখা যায়, একটা অভূতপূর্ব একটা সিদ্ধান্ত এবং চিন্তা ভাবনা, সত্যি এটা প্রশংসনীয় আমি মনে করছি। আর বিশেষ করে আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই, যদিও খেলার যে সময়টা, যে বর্তমান যে আবহাওয়া, সে আবহাওয়ার কোনো গ্যারান্টি নেই কখন কি হবে, তারপরও আয়োজক কমিটি সিদ্ধান্ত অনড়, তাদের সময়কালে তাদের এই খেলা টুর্নামেন্ট চালাবে এবং চলছে। বিশেষ করে আমার এই এলাকায় Amtali মাঠে আসাতে আমি আয়োজক কমিটিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই এলাকায় জনগণ জানে না মনে হয়, এটা আমাদেরই ত্রুটি, জানালে হয়তো অনেকে আসতো, খেলা দেখতো, কারণ খেলা এখানে যারা খেলাপ্রেমী এই এলাকার মধ্যে অনেক আছে। তো যাই হোক, নেক্সট টাইম যদি আসে এখানে খেলার জন্য, আমরা এই খেলাতে যাতে খেলাটা যেন আলো আলোকিত হয়, আরো প্রচার সজ্জা বাড়ে, তার জন্য আমরা অর্গানাইজেশন কমিটি আমরা কিছু দায়িত্ব যদি দেয় তাহলে আমরা এই দায়িত্ব নেব। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি সকলের সুস্থ কামনা এবং খেলাটা যে আনন্দ উপভোগ করার যে একটা উদ্যোগ, সেটা তার যেন সফলতা আসে, আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি আবার যে আপনারা এখানে এসে এই খেলার আয়োজন করেছেন। যদি নেক্সট টাইম আসেন, আমি অবশ্যই আপনাদের এবার যে সমস্যা হয়েছে বা কিছু ত্রুটি আছে সেগুলি আমরা নিজেরা আপনাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়াবো। এই কথাগুলি বলে।